শ্মশান চুল্লি মেরামতি, বিদ্যুৎ ও জল ও রাস্তার ব্যবস্থার দাবি নিয়ে পথ অবরোধ গৌরাঙ্গ দাসের নেতৃত্বে। উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর ৮ নম্বর মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের হাট Kaliyaganj থেকে কুনোর যাওয়ার পথে বড় ব্রিজ বাসডুমনি শ্মশান চুল্লি নিয়ে সমস্যায় পড়েছেন শ্মশানে আসা এলাকাবাসীরা সৎ কাজ করতে গিয়ে। এলাকাবাসীদের অভিযোগ, পঞ্চায়েত ও ব্লক প্রশাসনকে জানানো সত্ত্বেও সমস্যার সমাধান হয়নি। তারা বাধ্য হয়ে বুধবার পথ অবরোধের মাধ্যমে ৭ দিনের সময় বেঁধে দিলেন আন্দোলনকারী নেতারা।
কি কারণে এই পথ অবরোধ?
এই অবরোধের কারণ হলো ৮ নম্বর মুস্তাফানগর বড়পুলের পাশে বাসডুমনি যে শ্মশান রয়েছে, সেই শ্মশান দীর্ঘদিন যাবৎ এই করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে এই শ্মশান রয়েছে। না এখানে জল রয়েছে, না এখানে লাইট রয়েছে, না এই শ্মশানে ঢোকার যে রাস্তা, সেই রাস্তা প্রচণ্ড সরু। চারজন মিলে সেই শবদাহ যে ঘাড়ে করে নিয়ে যাবে সেটা পর্যন্ত নিয়ে যেতে পারে না। সেই জায়গাটা বহু কষ্টে ভিতরে গিয়ে, এবং যেখানে শ্মশান চুল্লিটা করেছে সেই শ্মশান চুল্লির যে উপরের যে টিন রয়েছে সেই টিন ভেঙে চুরে সেকে ভেঙে গেছে। সেটা দীর্ঘদিন যাবৎ কোনো শবদেহ এখানে সব কাজ করার সময় হয়তো অর্ধেক পুড়ছে, সেই মুহূর্তে বৃষ্টি চলে আসলে সেই শবদেহের উপর জল পড়ে সেই শবদেহ নিভে যাচ্ছে। আবার পুনরায় তাহলে কি পরিমাণ চিন্তা করে দেখুন, একটা পরিবারে তার বাড়ির যদি কেউ মারা যায়, তার চোখের সামনে সেই জ্বলন্ত চিতা, সেই চিতা যদি মাঝপথে নিভে যায় বৃষ্টির জলে, এর থেকে ভয়ঙ্কর দুঃখের এবং লজ্জার বিষয় কি আছে? এত কষ্ট। এবং এখানকার সাধারণ মানুষ, ৮ নম্বর অঞ্চলের সমস্ত মানুষ এখানে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছে। তারা পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস সমস্ত স্তরে জানানো সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ এই শ্মশানটাতে একটা লাইট পর্যন্ত নেই। রাত্রিবেলায় কেউ যদি মারা যায় তার শবদেহ নিয়ে আসলে পরে বাড়ির হয়তো লণ্ঠন নিয়ে আসে, আর নাহলে হ্যাজাক জ্বালিয়ে তার সব কাজ করা হয়। এই পরিস্থিতিতে তাহলে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরেও Kaliyaganj এ মুস্তাফানগর অঞ্চলের এই বাসডুমনি শ্মশানে আজ অবধি এই করুণ দৃশ্য সবাই মানুষ দেখতে পাবে। আজকে এখানে বসার উদ্দেশ্য সমস্ত স্তরের সাধারণ যারা মানুষ এবং সমস্ত স্তরের যারা প্রশাসন অধিকর্তা রয়েছে, ডিএম থেকে শুরু করে এসডিও, বিডিও, সমস্ত স্তরে সবাই দেখুক যে ৮ নম্বর মুস্তফা অঞ্চলে সমস্ত স্তরের সাধারণ মানুষ দলমত নির্বিশেষে এই এলাকার শ্মশানের জন্য এই রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে। যে তার পরিবারের এক চিন্তা করে দেখুন, শ্মশানের শবদেহের কাজ শেষ হয়ে যাওয়ার পরে সেখানে যে সেটাকে জল দিয়ে তার আগুন পর্যন্ত নেভাবো সে বা নেভানোর যেটা চেষ্টা করে সেটা পর্যন্ত জলের ব্যবস্থা নেই। কাকার পরিস্থিতি ওরকম। পাশে দেখুন বিশ্রামাগার করেছে, বাঁশের ঠেকনা দিয়ে রেখেছে, যে পাটাতনে মানুষ বসে। তাহলে কি পরিমাণ নিম্ন কাজ হয়েছে। সমস্ত দিকে চুরি, রেশনে চুরি, সব কিছু চুরি। লাস্টে যে এখানেও এসে এই শবদেহটাও পর্যন্ত এখানেও সেইখানেও দুর্নীতির সাথে তাকে যে তার শবদেহ পুড়ছে সেখানে পর্যন্ত তাকে এই তার শিকার হয়ে যেতে হচ্ছে।
পঞ্চায়েত সমিতি বা বিডিও সাহেবের কি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এই বিষয়ে?
প্রচুর সাধারণ মানুষ ৮ নম্বর অঞ্চলের এই বিষয় নিয়ে জানিয়েছে তারা, এবং এখানকার প্রচুর শাসক দলের যারা যুক্ত রয়েছে তাদেরও পরিবারের কেউ মারা গেলে কিন্তু এই শ্মশানেই আসে। তারাও বলেছে সমস্ত দিক করা সত্ত্বেও আজ অবধি কেন এর সমস্যার সমাধান হলো না। তাই আপনাদের মাধ্যম দিয়ে আমাদের এখানকার সাধারণ যারা মানুষ, আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আগামী ৭ দিনের মধ্যে এই শ্মশানের কাজ, এই সমস্যা যেগুলো রয়েছে, যে চুল্লির উপরে টিন, সেটা অতি দ্রুত মেরামত করা, পাশে যে বসার জায়গা যা যা সমস্যা এবং জল লাইটের ব্যবস্থা, সে কাজ না হলে কালিয়াগঞ্জের মুস্তাফানগরের সাথে বাকি অন্য স্তরের সমস্ত কালিয়াগঞ্জের সাধারণ মানুষ এখানে বৃহত্তর আন্দোলনে নামবে। কোনো পতাকা ছাড়া যা মানুষের স্বার্থে সাধারণ মানুষ নামবে তাদের নিজের দাবিতে।
পথ অবরোধের ঘটনার খবর শুনে ঘটনাস্থলে ছুটে আসে Kaliyaganj থানা থেকে বিরাট পুলিশ বাহিনী। আন্দোলনকারীদের সাথে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়। ৭ দিনের মধ্যে কাজ শুরু না হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে জানান নেতৃত্বরা। এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন অসীম সরকার, হরিগোপাল রায়, বাসুদেব পাল, আনন্দ পাসওয়ান, সুমন রায় সহ অন্যান্যরা। মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক এর মাধ্যমে জানান, বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, প্রয়োজন হলে আরেকটি লাইটের ব্যবস্থা করা হবে। আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে শ্মশান চুল্লি মেরামতি, পানীয় জল ও রাস্তার ব্যবস্থা করা হবে। এলাকাবাসীদের পক্ষ থেকে পঞ্চায়েতে এই ধরনের কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি। Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার তিনিও টেলিফোনের মাধ্যমে জানালেন, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার বিজেপি রয়েছে, তার এলাকার সমস্যা, তিনি শ্মশান চুল্লির মেরামতি ও যেগুলো সমস্যা সেগুলো সমস্যা সমাধান করতে পারতেন, কেন করতে পারলেন না? এলাকাবাসীরা এর আগে কোনো লিখিত অভিযোগ জানায়নি, আজকে আন্দোলনের পরে সমস্যা জানতে পারলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে পাড়ায় সমস্যা সমাধানের মধ্য দিয়ে জানুয়ারি মাসে কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। সেই বুথে এখনও আমার পাড়া আমার সমাধান ক্যাম্প হয়নি। সেই ক্যাম্পে শ্মশান চুল্লির সমস্যার সমাধান প্রথম প্রায়োরিটি দেওয়া হবে ও দ্রুত সমস্যার সমাধান করা হবে। এদিকে স্থানীয় মেম্বার শেফালি রায়ের স্বামী নেশবচন্দ্র রায় টেলিফোনের মাধ্যমে জানান, শ্মশান চুল্লির মেরামতির দরকার, এই কাজটি ধরা রয়েছে, কিন্তু যে ফান্ডে ধরা রয়েছে সেই ফান্ডের টাকা নেই, যার কারণে দেরি হচ্ছে। সম্ভবত আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে কাজটি হয়ে যাবার কথা।